এখানে একটা মশারি টাঙ্গাইয়া আর একটা বালিশ নিয়ে গেলে বা চলবো, আর খাটের দরকার লাগতো না।
হ্যাঁ, এইটা একটা খাট।
এখানে
আগে মফিজ ভাইয়ের একটু নাম্বারটা কোন।
ভাই নাম্বারটা তো আমি কই দেন না,
নাম্বার মুখস্থ নাই? এত বড় গরু লইয়া ব্যবসা করে নাম্বার মুখস্থ নাই,
আমি নাম্বার দিয়ে করে বেশি না, আমার চেহারা দেখে দেন, তার টাকাতে করে বেশি
মানে আপনার চেহারা দেখা গরু নিতে হইব।
ইনশাল্লাহ। এটা আপনাদের লোকের দাম চাই না, অন্য দাম চাই।
দাম দর হইতেছে নাকি
পঁচিশ কেন যান লয়ে দেখেন যান।
মফিজ ভাই? দাম চলে জোড়া।
সবুজ ভাই কই?
দর্শক, বারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার। আজকের মিরশান্নী হাটে হচ্ছে মফিজ ভাই এবং কি আহমদ ভাই বেশ সুন্দর সুন্দর কিছু সাইওয়াল নিয়ে আসলো, কোরবানি উপযোগী, একেবারে বেশ সুটাম দেহের মধ্যে আর কি। সম্ভবত এই পাশে একটা গরুর দাম দর হলো। আহমদ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
টাকা পয়সা দিল দেখলাম,
এ দিছে তিনশো তিরিশ আর আশি জোড়া জোড়া।
জোড়া তিনশো তিরিশ আপনারা দিছে,
আমি তিনশো তিরিশ চাইছি, আমার দুশো আশি দিছে।
দুইশো আশি দিছে, তিনশো তিরিশ, তাহলে পঞ্চাশ হাজারের লেগা গরু গেছে না, লাস্টে বিশ হাজার, তিনশো বিশ করে দিছেন।
না বিশ হাজার লাস্টে করে দিছে। আয়ুক না পাইবো পাতলা পাতলা গরু পাইবো।
দর্শক, এই জোড়াটা হচ্ছে আহমদ ভাই তিনশো বিশ লাস্ট বলে দিল, ওনারা হচ্ছে দুইশো আশি টাকা দিছে। মফিজ ভাই কি অবস্থা? আচ্ছা তো মাল তো একবার মাশাল্লাহ দিলে সেই দামাকা কালেকশন আনলেন। এই বড় বড় মাল কোন জায়গাতে সংগ্রহ করলেন ভাই?
ভাই জায়গার নাম কখন যেত না?
জায়গার নাম কোন যেত না, চালান না কুমিল্লা, এটাই কইলে হইব। চালান না কুমিল্লা, কুমিল্লা এইটা কইলে চলবো।
কুমিল্লা।
দর্শক, জায়গার নাম কোন যেত না, কিন্তু আহ কুমিল্লার কালেকশন আর কি এগুলা বেশ বড় বড়। আমরা সচরাচর এমন সুটাম দেহের কালেকশন দেখি হচ্ছে হযরতপুর হাটগুলাতে। মহিষ ভাই, ওজনে কেমন আছে এটা?
এটা সাড়ে আট মন
সাড়ে আট মন। কয় দাঁতে?
দুই দাঁত।
দুই দাঁত। আগে মফিজ ভাইয়ের একটু নাম্বারটা কোন।
ভাই নাম্বারটা তো আমি কই দেন না,
নাম্বার মুখস্থ নাই? এত বড় গরু লইয়া ব্যবসা করে নাম্বার মুখস্থ নাই,
আমি নাম্বার দিয়ে করে বেশি না, আমার চেহারা দেখে দেন, তার টাকাতে করে বেশি
মানে আপনার চেহারা দেখা গরু নিতে হইব।
ইনশাল্লাহ।
দর্শক, চেহারা দেখা গরু নিতে হইব। তো কেমন কি দাম চাইলেন মফিজ ভাই এটা?
এটা দাম চাইছি ভাই তিনশো বিশ।
তিনশো বিশ। দর্শক, তিনশো বিশ হচ্ছে চাওয়া দাম। পাশাপাশি হচ্ছে আরো একটা সুটাম দেহের একেবারে লাল, উপরে যদি তিরপালটা না থাকতো তাহলে হচ্ছে এটার কালারটা আরো বেশি ফুটে উঠতো, কিন্তু হচ্ছে রোদের কারণে আর কি তিরপাল দিল আর কি মফিজ ভাইরা। এটা কয় দাঁতে আছে ভাই?
হ্যাঁ দুই ষাট দাঁত।
চার দাঁতে আছে। কেমন কি চাইলেন দাম?
এটা দাম চাইছি ভাই তিনশো আশি।
তিনশো আশি। দর্শক, তিনশো আশি হচ্ছে চাওয়া দাম। উপরের দাঁড়া মাশাল্লাহ একেবারে দেখার মতন।
অর্থাৎ এখানে একটা মশারি টাঙ্গাইয়া আর একটা বালিশ নিয়ে গেলে বা চলবো, আর খাটের দরকার লাগতো না।
হ্যাঁ, এইটা একটা খাট।
এখানে এখানে শুয়ে থাকতে পারবো।
দর্শক, গরুর পিঠের উপরে নাকি মশারি টাঙিয়ে বালিশটা বালিশ নিয়ে শুইতে পারবো। মফিজ ভাই এমন গরু নিয়ে আসলো। ওজনে কেমন হবে এটা ভাই?
ওজন ভাই সাড়ে দশ,
সাড়ে দশ মন। দাম পাইছেন কিছু?
দাম পাইছি দুইশো ষাট পর্যন্ত পাইছি।
কি কন দুইশো ষাট পর্যন্ত দাম পাইছেন?
হ্যাঁ দুইশো ষাট।
আজকের বাজারে? দর্শক দুইশো ষাট পর্যন্ত দাম পাইছে। কেমন কি আপনার ছাড়া চিন্তা ভাবনা?
আমি বলে দিয়েছি তিনশো বিশ, লাস্ট বলে দিয়েছি দশ হাজার পড়বো, যদি ইয়ে থাকলে আসে
এটা তিনশো বিশ।
তিনশো বিশ।
দর্শক তিনশো বিশ লাস্ট বইলা দিলাম মফিজ ভাই। আর এই পাশের এটা ভাই
এটা ভাই দুশো ষাট
কি বেচা
না দাম চাইছি।
চাওয়া? এরপরে কথাবার্তা বলা আলোচনার সুযোগ আছে।
এটা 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 ভাই দশ হাজার মাস হাজার হলে বিক্রি করে দেবো, দুশো দশ মাস হলে বিক্রি করে দেবো।
দুইশো দশ মাস হলে বিক্রি করে দিবেন। আজকের বাজারটা কেমন ভাই একটু যদি বলতেন?
ভাই আছে মোটামুটি ভালো ইনশাল্লাহ।
মোটামুটি ভালো আছে। জোড়া বেঁধে জোড়া,
এই জোড়া চাইতেছে,
এই জোড়া একসাথে চাইতেছে দর্শক, এই জোড়াটা নাকি একসাথে চাইতেছে,
এই জোড়া তারা চল্লিশ বলছে আর আমি বলে দিচ্ছি বরাবর পাঁচশো, এই
মানে চারশো চল্লিশ বলছে দর্শক, চারশো চল্লিশ জোড়াটা বলছে।
চারশো চল্লিশ বলছে।
আসলে মফিজ ভাই একমাত্র লোক মিরশান্নী হাটে এমন বড় বড় কালেকশনগুলা নিয়ে আসে আর কি। মফিজ ভাই সবসময় এমন বড় বড় সাইওয়াল নিয়ে ব্যবসা করে আর কি। কুমিল্লার মধ্যে চান্দিনা থাকে, কুমি গারমোড়া তো যায়, মিশানি তো আসে। তাহলে এটা হচ্ছে পাঁচশো বলে দিছেন জোড়া। দর্শক আপনাদেরকে একটু মফিজ ভাইয়ের নাম্বারটা বলে দিই। মফিজ ভাইয়ের কাছ থেকে এমন গরু সংগ্রহ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, zero one six four three double zero six nine zero five. এই নাম্বারে আপনারা মফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করলে বড় গরু সংগ্রহ করতে পারবেন আর কি।